হাই বন্ধুরা, আমি সাকিব, আর আপনারা দেখছেন MovieZone By Shakib. আপনি কি এমন কোনো মুভি খুঁজছেন যেটা শুরু হবে খুবই শান্তভাবে, কিন্তু শেষটা আপনার মাথা ঘুরিয়ে দিবে? যদি এমনই কোনো মুভি খোঁজ করে থাকেন, তবে আজকের ভিডিও আপনারই জন্য। আজ আমি এমন একটা মাস্টারপিস থ্রিলার মুভির কথা বলবো যার নাম Drishyam. মুভিটা 2013 সালে মালায়ালাম ইন্ডাস্ট্রির মোহনলাল করেছিল, আর 2015 সালে অজয় দেবগান এটা রিমেক করে। মুভিটা শুরু হয় একটা সাধারণ পরিবারের সুখ দুঃখের গল্প নিয়ে। মুভিটা ধীরে ধীরে আগালেও এই গল্পের মধ্যেই এমন কিছু আছে যা আপনি এক্সপেক্ট করতে পারবেন না। একটা ছোট্ট ঘটনা সবকিছু পাল্টে দেয়, আর সেখান থেকেই শুরু হয় মুভির আসল গেম। একজন বাবা তার পরিবারকে বাঁচাতে ঠিক কত দূর আগাতে পারে আর কি কি করতে পারে তা দেখতে পারবেন এই মুভিতে। গল্পটা যতই আগাতে থাকে ততই টেনশন বাড়তে থাকে। ক্যামেরা, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর অভিনয় সবকিছু মিলিয়ে দারুণ একটা থ্রিলার এক্সপিরিয়েন্স দেয়। আমি আপনাদেরকে স্পয়লার দিতে চাই না, তবে আপনাদেরকে একটা কথাই বলবো, মুভির শেষটা আপনাদেরকে অবাক করে দেবে। তো আর দেরি কেন, Drishyam দেখা শুরু করুন আর থ্রিলের জগতে ডুব দিন। যারা আগে মুভিটা দেখেছেন তাদের মতামতটা জানাবেন, আর যারা দেখেননি তাদের জন্য মাস্ট ওয়াচ একটা ফিল্ম। এরকম আরো মুভির রিভিউ পেতে Subscribe করে আমার পাশে থাকুন, MovieZone By Shakib-এর পাশে থাকুন, মুভির জগতে থাকুন।